আমি উত্তম কুমার সাহা, বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, রংপুর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের রংপুর জেলার সভাপতি এবং কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল। আমি আজকের এই চোদ্দোশো বত্রিশ বাংলা শুভ নববর্ষে বদরগঞ্জ, তারাগঞ্জ সহ বাংলাদেশের সকল নাগরিককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সঙ্গে আগামী দিনগুলো আমাদের জাতীয়তাবাদী দলের পতাকা তলে সকলে মিলেমিশে একসঙ্গে আমরা পথ চলব, এই আহ্বান জানিয়ে আমাদের আগামী দিনে যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল তারেক রহমান যেন আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক হিসাবে উপস্থিত থাকতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি।